আজিয়া বেইন্না ব্রেকফাস্টর মধ্যে বানাইয়ুম দে অইলদে লাচ্ছা সেমাই। জিরফা বানা গইজ্জে লাচ্ছা সেমাই হাইবো, তো চিন্তা গইল্লাম দে বানাইয়ুম যাতে এক্কানা বেগ্গুনর লগে শেয়ার গরি। তো সেমাইর প্যাকেট তো লই ফেলাইলাম, আর লই ফেলাইলাম দুধর প্যাকেট, চুলার মধ্যে দুধ গরম গইত্তাম বয়াই দি। আঁই লই দে এডে প্যাকেটর দুধ, তরল দুধ যিবা ইবা, অনরা চাইলে গরুর দুধ ইউজ গরিত ফারিবেন। আর এই ফাঁকে আঁই সেমাইগুনরে প্যাকেটত্তুন ঢালি নগই বাটির মধ্যে সুন্দর গরি লই একদম হালকা হাতে চাপি চাপি লইলাম। চটপট অই যায় গিয়ে, হতালে আঁই সবসময় এই লাচ্ছা সেমাই গরি বেশি পছন্দ গরি গইত্তে। বেশিক্ষণ সময় ন লাগে, একদম চটপট অই যায়। সেমাই রেডি গইত্তে গইত্তে ইন্দি দুধর মধ্যেও বলক আই গিয়ে গই, দুধর মধ্যে এহন দি ফেলাইয়ুম পরিমাণ মতো চিনি। আর লাচ্ছা সেমাইত এক্কানা চিনি দিলে ভালা লাগে, বেশি মিষ্টি মিষ্টি হইতে খাইতে ভালা লাগে। তো অনরা যারা যে পরিমাণ হন এই পরিমাণ দিবেন। দুধ ইউন হালকা ঠান্ডা অই গিয়ে, এবার দুধত্তুন ঢালি দিয়ুম দে সেমাইর উদ্দি। তো দেখি মনে হদ্দে দুধ হয়তো বেশি অই গিয়ে, কিন্তু না, সেমাই ঠান্ডা অই গেলে এতে দুধ ইউন আস্তে গরি বই যাইবো। তো এক্কানা সামান্য উদ্দি কিশমিশ দিয়ে ডেকোরেশন গরি ফেলে, অনরা চাইলে নারিকেল বা বাদাম দিলেও সাজাইত ফারিবেন। তো চটপট ঘরর মধ্যে গ্যাস চাইলে এই অনরা নাস্তা গরি বানাইত ফারিবেন। কোনো ঝামেলা নাই। যদি ভিডিও ভালা লাগে অবশ্যই লাইক গরি দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগত, বেগ্গুন ভালা থাকুন, টাটা।